রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার কালামে পাকের মধ্যে সুন্দর করে ফরমায়েছেন, কাদের সাথে আমাদের সাথে বন্ধুত্ব হয়, মুসলমানদের সাথে কাদের গভীর সম্পর্ক হয়, আর মুসলমানদের সাথে সবচাইতে চরম এবং বিদ্বেষপন বা শত্রুতা কাদের বেশি হয়ে থাকে। আল্লাহ পাক বলেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি সমস্ত অমুসলমানদের লোকদের মধ্যে মুসলমানদের প্রতি অধিক শত্রুতা পোষণকারী পাইবেন এই ইহুদি এবং মুশরিকদের মধ্যে থেকেই। অর্থাৎ ইহুদি এবং মুশরিকরাই হলো মুসলমানদের জাত শত্রু এবং চরম শত্রু। আর তন্মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা। আল্লাহ পাক বলেন, আর তন্মধ্যে অর্থাৎ অমুসলমানদের মধ্যে মুসলমানদের সহিত বন্ধুত্ব রাখিবার অধিক নিকটবর্তী অর্থাৎ অন্যান্য লোকদের তুলনায় তাহাদিগকে পাইবেন যাহারা নিজদিগকে নাসারা বলিয়া থাকে। অর্থাৎ নাসারাগণ, যে নাজ্জাসী, যে আবিসিনিয়ার নাজ্জাসী বাদশাহ ছিলেন নাসারা, কিন্তু এই নাসারা আবু জাফর বিন তা তয়িব রদিয়াল্লাহু তাআলা আনহু এবং বারো জন সদস্য বিশিষ্ট সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে হিজরতে পাঠাইছিলেন এবং সেখানে গিয়ে নাজ্জাসী বাদশাহ, নাসারা বাদশাহ মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। তাই আল্লাহ পাক সে কথা বলতেছেন যে ক্বালু ইন্না নাসারা, যারা মুসলমানদেরকে সাহায্য সহযোগিতাই বন্ধুত্ব করেছিলেন তারা হলো নাসারাগণ, তাদেরকে বলা হয় নাসারাগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানাও ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। রব্বুল আলামিন বলেন, বলে নিকটবর্তী হওয়ার অর্থ হলো বন্ধু তো তাহারাও নহে, নাসারাও তো মুসলমানদের বন্ধু নয়, কারণ ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ কেউ আমাদের বন্ধু হতে পারে না। মুসলমানদের বন্ধু মুসলমানেরাই। আল্লাহ পাক বলতেছেন, নিকটবর্তী হওয়ার অর্থ হলো বন্ধু তো তাহারাও নহে, তবে অন্যের তুলনায় মুসলমানদের প্রতি ইহাদের মনোভাব কিছুটা ভালো।
এজন্য ইহা এই জন্য যে ইহাদের মধ্যে বহু জ্ঞান পিপাসু বিদ্বান রয়েছে এবং বহু সংখ্যক সংসার ত্যাগী দরবেশ রহিয়াছে। আ আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন, কিন্তু মূল কারণ হলো তারা কোনো অহংকারী নহে, কিন্তু তারা অহংকারী নয়। এক্ষেত্রে তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব রাখে, কিন্তু ইহুদি এবং মুশরিকরা এরা একটা চরম শত্রু। সম্মানিত ভাইরা, এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নাসারা গণেরা তারা অমুসলিম থেকে, তারা নাসারাগণ অমুসলিম ছিলেন, কিন্তু তারা মুসলমান হয়েছেন। সে দৃষ্টান্তর কথা রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলেন, ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামঈ মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, আর যাহারা তাহারা এই খ্রিস্টান ও নও মুসলিম উহা শ্রবণ করে যাহা রসুলের প্রতি নাজিল করা হইয়াছিল, রসুলের প্রতি যে কিতাব নাজিল করা হয়েছিল, এই খ্রিস্টানরা অর্থাৎ এই নও মুসলিমরা উহা শ্রবণ করে এবং এই কোরআনকে শ্রবণ করার পর তখন আপনি দেখেন যে তাদের চোখে তারা আয়ুনাহুম, তাদের চোখে আপনি দেখেন তাফিদু মিনাদ দামঈ, মানে অশ্রু দেখতে পান, অশ্রু প্রবাহিত হয় তাদের চোখে। অর্থাৎ জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাজ্জাশী বাদশার কাছে গিয়ে ঘটনাগুলো বিভ্রান্ত করলেন, নবীজি সম্পর্কে যখন সমস্ত ঘটনা বর্ণনা করলেন, তখন তাদের চক্ষু বেয়ে বেয়ে অশ্রুগুলো পড়তে লাগলো। কারণ তারা ছিলেন অনেক পণ্ডিত ছিলেন ঈসাই কিতাবের, বনি ইসরাইলি কিতাবের, যেমন তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের তারা পণ্ডিতরা ছিলেন। পণ্ডিতরা তখনই হু হু করে কান্না শুরু করে দিলেন। আল্লাহ তাআলা সে কথা বলেন, কেন তারা কান্না করলেন? মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ পাক বলেন এজন্য তারা কাঁদলেন কারণ তারা সত্যকে, সত্যের পরিচয় পাওয়ার কারণে। ইসলাম যে সত্য ধর্ম, নবী যে সত্য নবী, আল কোরআন পবিত্র কালামুল্লাহ শরীফ যে সত্য, এটা যখন তারা বুঝতে পেরেছে তাই তাদের তাফিদু মিনাদ দামঈ, তাই তাদের চক্ষু বেয়ে বেয়ে অশ্রুগুলো প্রবাহিত শুরু হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ইয়াকুলুনা, তারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আমান্না, আমরা ঈমান আনলাম, ফাকতুবনা মা'আশ শাহিদিন, রব্বুল আলামিন, তুমি যা তোমার নবীর মাধ্যমে আমাদিগকে লিখিয়া লন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সত্যতা অস্বীকারীদের সহিত, অর্থাৎ আয় আল্লাহ তাআলা ফাকতুবুনা, আমাদেরকে যা কিছু আমাদের উপরে দিয়েছেন কিতাব হিসাবে, হে আমাদের রব আমরা ঈমান আনছি এবং অতএব আমাদেরকে লিখিয়া লন অর্থাৎ রসুল ও কোরআনের সত্যতা স্বীকারকারীদের সহিত আমাদেরকে লিখে নেন। ওয়ামা লানা লা নু'মিনু বিল্লাহ, তারা বলে আমাদের কি হয়েছে যে আমরা ঈমান আনব না বিল্লাহি, আল্লাহর প্রতি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনব না, আমাদের কি হয়েছে তাই যে। ওয়ামা জাআনা মিনাল হাক্কি, আল্লাহ পাক বলেন, আর তারা এভাবে বলে যে আমাদের কি উজুর আছে যে আমরা ঈমান আনিব না আল্লাহর প্রতি এবং সেই সত্যের প্রতি যাহা আমাদের নিকট পৌঁছিয়াছে, যাহা আমাদের নিকট পৌঁছিয়াছে, আমরা কেন সেই রবের উপরে ঈমান আনব না? আল্লাহ পাক বলেন, ওয়ানাতমাউ আইয়ুদখিলানা রব্বুনা মাআল কওমিস সলিহিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই সত্যের প্রতি যাহা আমাদের নিকট পৌঁছিয়াছে, অথচ আমরা আশা রাখি, নাতমাউ মানে আমরা আশা রাখি যে আমাদের রব আমাদেরকে নেককার লোকদের সহিত মিলাইয়া দিবেন, নেককার সম্প্রদায়ের সাথে আমাদেরকে সামিল করবেন। কারণ সলেহিন বান্দাদের সাথে থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজেই নির্দেশ করেছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়ানাতমাউ আইয়ুদখিলানা রব্বুনা মাআল কওমিস সালিহিন, অথচ আমরা আশা রাখি যে আমাদের রব আমাদিগকে নেককার লোকদের সহিত শামিল করিবেন। তারপরে রব্বুল আলামিন এরশাদ করেন, ফাআসা ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে সুন্দর করে এরশাদ ফরমায়েছেন বাজান। রব্বুল আলামিন বলেন, ফলে তাহাদের এই উক্তির বিনিময়ে আল্লাহ তাহাদিগকে দান করিবেন উদ্যান সমূহ, বলে যাহার নিম্ন তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত থাকবে, তাহারা উহাতে অনন্তকাল থাকবে। খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আর এটা হলো তাদের নেককার কাজ করার কারণে, অর্থাৎ নেককারদের বিনিময়, এটা হলো তার তাদের সৎ কর্মের বিনিময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। আর যাহারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ তাআলা বলেন উলাইকা আসহাবুল জাহিম, ওদের জন্য রয়েছে বেদনাদায়ক কষ্টদায়ক জাহান্নাম, জাহান্নামের শাস্তি। আল্লাহ তাআলা সুন্দর করে আবার মুমিনদেরকে বুঝাইয়া বুঝাইয়া কোরআন তেলাওয়াত করে বুঝাইয়া বুঝাইয়া মুমিনদেরকে বোঝাচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলার কথাটা অত্যন্ত সাবলীল, আল্লাহর কথাটা অত্যন্ত সহজ সরল। এজন্য বান্দাদেরকে সোজা ভাষায় সোজাভাবে না বুঝাইলে মুমিন বান্দারা বুঝে না, কারণ মুমিন বান্দারাই হলো সাদা সিধে মানুষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, হে মুমিনগণ, কসম দ্বারা নিজেদের প্রতি হারাম করিও নিও না, কসম দ্বারা নিজেদের প্রতি হারাম করে নিও না। লা তুহাররিমু, অর্থাৎ তোমরা হারাম করো না, তয়্যিবাতিন, যেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে, সেটা খাদ্য বা পরিধেয় বস্তু হোক অথবা বৈবাহিক সম্পর্কে হোক। এক সাহাবী এসে বলল, রসুল, আমি জীবনে বিয়েই করব না, আমলে আখলাকের মধ্যে থাকবো, আমি সব সময় ইবাদত বেন্দেগি করব, সারা রাত্রি জেগে তাহাজ্জুদ পড়ব, সারাদিন আমি শুধু রোজা আর রোজা রাখবো, নামাজ রোজা তাসবিহ তাহলিল জিকির আজগার আর কোরআন তেলাওয়াত করে সারা জীবনটা কাটায় দিব। নবী গো, আমি জিন্দেগিতে জীবনে কোনো দিন বিবাহ করব না। আল্লাহর পায়গাম্বার বলেন, সাহাবী তুমি কি বলতেছো এটা? সমস্ত নবীরাই তো বিয়ে করছেন, আমি নবীও তো এগারোটি বিবাহ স্ত্রী রেখেছি।
আল্লাহ রসুল বললেন, যে বিবাহ করে না সে আমার সুন্নত মানে না, আর আমার এই সুন্নতকে না মানার কারণে লাইসা মিন্নি, সে আমার উম্মতের মধ্যে হবে না, আমার উম্মত থেকে সে খারেজ। তাই সাহাবীকে বলে, এই সাহাবী কি বলো, তুমি বিবাহ করো। এক সাহাবী এসে, আচ্ছা এভাবে খাদ্য পরিধেয়কে হারাম বলে নেবেন না। খাদ্যর ব্যাপারে বলা যেতে পারে, এক সাহাবী ইসলাম গ্রহণ করার আগে, অর্থাৎ নাসারারা ইসলাম গ্রহণ করার আগে, নও মুসলিম ছিলেন যারা, তারা ইসলাম গ্রহণ করার আগে গরুর গোশত খাওয়াকে হারাম মনে করতেন। কিন্তু যখন ইসলাম গ্রহণ করলেন, গরুর গোশত খাওয়াকে ইসলামে আমাদের জন্য হালাল করে দিয়েছেন। আমরা গরু খাওয়া মুসলমান, আমরা গরু ছাড়া মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? গরুর গোশত খাওয়া খাওয়াটাকেই আমরা হালাল মনে করি, আর বিধর্মীরা গরুর গোশত খাওয়াকে হারাম মনে করেন। তাই এই সাহাবী ইসলাম গ্রহণ করার আগে গরুর গোশত খাওয়াকে হারাম মনে করতেন। যখন ইসলাম গ্রহণ করলেন তখন তিনি নিয়ত করলেন গরুর গোশত খাবো না। তাই আল্লাহ তাআলা বলতেছেন, যেটা হালাল করেছে সেই খাদ্যকে, সেই পরিধেয় বস্তু অথবা বিবাহ করাটাকে তোমরা এই হালাল জিনিসটাকে হারাম করে নিও না কসম খেয়ে। লা তুহাররিমু লা তুহাররিমু তাইয়্যিবাতিন তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়ালা তা'তাদু। আল্লাহ তাআলা তোমাদের জন্য যা হালাল করেছেন তোমরা তা সীমালঙ্ঘন করে এ ব্যাপারে আল্লাহর ব্যাপারে সীমালঙ্ঘন করো না, আল্লাহর হুকুমের ব্যাপারে। এটা আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশকে যদি তুমি না মানো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবা না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার হুকুমের সীমা অতিক্রম করে, যারা আমার সীমা অতিক্রম করে, সীমা লঙ্ঘনকারী, তাদেরকে বলা হয় এই সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ পছন্দ করে না, সীমা লঙ্ঘনকারীকে আমার আল্লাহ ভালোবাসে না। সম্মানিত ভাইয়েরা, তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাবান্দি, হে আমার মুমিন বান্দাবান্দি, তোমরা খাও, তোমাদের জন্য যা রিজিকা রিজিক হিসাবে আমি দান করেছি, জীবন উপকরণ হিসাবে তোমাদেরকে যা দান করেছি তোমরা তা খাইতে থাকো। তয়্যিবাতিন হালালান তয়্যিবাতিন, সেগুলোর মধ্যে থেকে যেগুলো হালাল এবং উৎকৃষ্ট সুস্বাদু সেগুলো খাও। ওয়াত্তাকুল্লাহ, এক্ষেত্রে আল্লাহকে ভয় করো, আল্লাযী আনতুম বিহি মুমিনুন, যাহার প্রতি তোমরা ঈমান রাখো। আল্লাহ তাআলা বলেন, লা ইউখা লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশারাতিন আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবাহ ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগবি, আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন না অযথা তোমরা যদি কসম করে থাকো, অযথা কসম করো যেগুলো মূল্যহীন কসম। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের কসম সমূহের অর্থহীন কসমের জন্য তোমাদেরকে পাকড়াও করবেন না, ঠিক আছে, কিন্তু পাকড়াও ওই অবস্থায় করেন যে কসম সমূহ তোমরা ভবিষ্যতের কোনো কাজের জন্য দৃঢ় করে থাকো, অতঃপর উহা ভঙ্গ করো, তখন উহার কাফফারা খাদ্য দান করা দশজন মিসকিনকে, অথবা যাহা তোমরা নিজের পরিবার পরিজন দিগকে সাধারণত খাওয়াইয়া থাকো, কিংবা উহাদিগকে পরিধেয় বস্তু প্রদান করো, কিংবা একটি কৃতদাস বা দাস বা দাসী আজাদ করো। এটা হচ্ছে কাফফারা। এটা যেহেতু এই কসমের পূর্ণ করা ওয়াজিব ছিল, ওয়াজিব ভঙ্গ করার কারণে আপনাকে তিন দিন কি করতে হবে, রোজা থাকতে হবে, অথবা মিসকিনকে খাওয়াইতে হবে, অথবা দাস মুক্তি করতে হবে। সে কথা আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম ইয়াজিদ ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন। আল্লাহ পাক বলেন, আর যদি তোমরা এই তিনটির কোনোটিও যদি করতে সমর্থ না হও, তাহলে তোমরা কমপক্ষে তিন দিন রোজা রাখবে। কয়দিন বাবা? তিন দিন। জালিকা কাফারাতু আইমানিকুম ইজা হালাফতুম, কারণ তোমরা বর্ণিত কাফারা তোমাদের কসম সমূহের যখন তোমরা কসম করো অতঃপর ভঙ্গ করো, আর যেহেতু এই কাফারা ওয়াজিব, অতএব স্বীয় কসম সমূহের প্রতি লক্ষ্য রাখিও। এই রূপেই আল্লাহ স্বীয় বিধান সমূহ বর্ণনা করেন। এভাবেই আল্লাহ পাক স্বীয় বিধান সমূহ বর্ণনা করেন। কাজালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, এভাবেই তার বিধানকে বান্দাদের মাঝে বর্ণনা করে থাকেন, যাতে করে বান্দা আমার শুকর গুজারকারী হয়, আমার কৃতজ্ঞ বান্দাতে পরিণত হয়। সম্মানিত ভাইরা, আসুন আমরা সেই রবকে, সেই মালিককে একনিষ্ঠভাবে সেভাবে ইবাদত করার চেষ্টা করি। যেটা হালাল সেটা হালাল, হারামকে হারাম জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতের মধ্যে, অর্থাৎ সূরাতুল মায়েদার পরে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, অর্থাৎ নব্বই নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক এখানে দুইটি কয়েকটি জিনিসের কথা বলেছেন, যেগুলো হলো হারাম, একেবারে হারাম, যেগুলো হারামকে হারাম বলেই সাব্যস্ত করতে হবে। বুখারীর বর্ণনায় আছে, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন কুল্লুহা মুতাশাবিহাতুন। আল্লাহর নবী বলেছেন বুখারী শরীফের হাদিসের মধ্যে, হালালও নির্দিষ্ট, হারামও নির্দিষ্টভাবে আল্লাহ পাক পৃথক পৃথকভাবে কোরআন এবং হাদিসের মাধ্যমে বর্ণনা করে দিয়েছেন। কিন্তু এত উভয়ের মাঝে কিছু সন্দেহজনক বিষয় আছে, সন্দেহ পোষণ কিছু বিষয় আছে, সেগুলোকে মাকরু বলা হয়, অর্থাৎ অপছন্দনীয় বস্তু বলা হয়। আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ এবং জুয়া আর বর্ণিত মূর্তি ইত্যাদি, আনসব মানে মূর্তি অর্থাৎ ছবি ইত্যাদি, এবং কোরা কোরা অর্থাৎ কোরা অর্থাৎ লটারির তীর, এ সমস্ত নোংরা বিষয় এই উভয় জগতের এবং ক্ষতিকর বলিয়া শয়তানি কাজ ছাড়া আর কিছু নহে। রিজুসুম মিন আমালি শয়তান, এগুলো হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ পাক বলেন, তাই ফাজতানিবুহু, সুতরাং তোমরা এই গুনাহ থেকে, এই হারাম কাজ থেকে বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা পরিপূর্ণভাবে সফলতা অর্জন করতে পারো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুমিন, প্রকৃত মুমিন হয়ে সফলতা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।